আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখি সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, তার ধারাবাহিকতায় আজকে আমি আবারও আসলাম আমাদের কোয়েল পাখির খামারে আপনাদেরকে কিছু তথ্য এবং কিছু কথা বলার জন্য। তো আজকে আমি দেখাবো আমাদের কোয়েল পাখিগুলো কতগুলো ডিম পারলো। আজকে আমাদের ডিসেম্বরের শেষ তারিখ। তো আজকে ডিসেম্বরের শেষ তারিখ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ তারিখে আমি ভিডিও করতেছি। এই ভিডিও হয়তো দু একদিন দেরি হতে পারে আমার পাবলিশ করতে। তো আমাদের লাস্ট লাস্ট দু হাজার চব্বিশে আমাদের পাখিগুলো কতগুলো ডিম দিল সব কিছুই বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর একটি তথ্য আপনাদেরকে দিতে চাই, আমরা কিন্তু ভবিষ্যতে সামনেতে নতুন করে বড় আকারে কোয়েল পাখির খামার করতে যাচ্ছি। এই সিদ্ধান্ত অলরেডি প্রায় নেওয়া হয়ে গেছে যে আমরা নতুন করে বড় আকারে কোয়েল পাখির খামার করব। কারণ কোয়েল পাখিতে লাভ আছে, কোয়েল পাখিতে কীভাবে লাভ আছে সব কিছু আমি বলবো, ধীরে ধীরে শুনতে থাকুন, ধীরে ধীরে দেখতে থাকুন। আর কোয়েল পাখির নতুন করে বড় আকারে খামার করতে হলে আমাদের এই কোয়েল পাখিগুলো বিক্রি করতে হবে বা কোয়েল পাখি সরিয়ে ফেলতে হবে। তবে কষ্ট লাগতেছে এটা ভেবেই যে এত কষ্ট করে এই কোয়েল পাখিগুলোকে এতদিন ধরে পালন করে প্রায় তিন থেকে তিন মাস দশ দিন বা একশো দশ পনেরো দিনের মতন পালন করার পরে যদি এই পাখিগুলো বিক্রি করতে হয়, খুবই কষ্টের বিষয়। কারণ এত কষ্ট করে তাদের প্রোডাকশন আনছি, এত কষ্ট করে তাদের যত্ন করছি, এত কষ্ট করে ভ্যাকসিনেশন, কৃমির ডোজ ইত্যাদি ইত্যাদি সব কিছুই করা হয়েছে তাদের নিয়ে। এই কোয়েল পাখিগুলো আমাদের ছিল ট্রায়াল, আপনারা জানেন এগুলো ছিল আমাদের পরীক্ষামূলক। তাই এগুলোর পিছনে আমরা বহুত টাকা ইনভেস্ট করছি বা বহুত টাকা খরচ করছি, করে করে দেখছি কোনটা আমাদের পাখির জন্য সুইটেবল, কোনটা আমাদের পাখির জন্য ভালো। তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো অলরেডি অনেকগুলো ডিম পারছে। তো এই পাখিগুলো আমরা বিক্রি করব। খুবই দুঃখের সাথে জানা যাচ্ছে এত কষ্ট করে পালন করা পাখিগুলো আমাদের বিক্রি করতে হচ্ছে। কারণ আমাদের এটা প্রায় একটা বন্দরের ভিতরে বা শহর শহর এলাকা না, বন্দরের একটা বাজারের উপরে আমাদের বাসা, বাসার বিল্ডিং এই ঘরটা। তো ঘর যেহেতু আমাদের একটাই, তো এটার ভিতরে এই খাঁচাটা রাখা হয়েছে। তো আমরা যখন ঘর তৈরি করবো, এই খাঁচাটা নিচে গিয়ে নিচে রাখার মতন কোনো ওয়ে বা জায়গা নেই যেখানে আমি এই পাখিগুলো রাখতে পারবো। তো ঘরটা আমাদের নতুন করে তৈরি করতে হলে এই খাঁচাটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। আর শীতের দিন বাইরে রাখলে পাখিগুলো কষ্ট পাবে, এত স্বাদের পাখিগুলো যদি আমার কষ্ট পায় নিজেকেই খুব খারাপ লাগবে। তা আপনারা যদি কেউ এই পাখিগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই রানিং ডিমের পাখিগুলো বিক্রি হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা তো দেখেন আমার প্রতিনিয়ত ভিডিওগুলো, দেখেন না আমাদের পাখিগুলোকে কিভাবে কি খাওয়াইছি, কিভাবে ডিম প্রোডাকশনে আনছি, আমাদের পাখিগুলো কবে থেকে ডিম দিছে, আমাদের পাখিগুলোকে ভ্যাকসিন করা আছে কি নাই, আমাদের পাখিগুলোকে কৃমি ডোজ করা আছে কি নাই, আমাদের পাখিগুলোর কোনো রোগ বালাই কী কী অসুখ বিসুখ যা কিছু হয়েছে সব কিছুই আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরা হয়েছে। আপনারা সব কিছু ডিটেলস জানেন। তো এই কারণেই আপনাদেরকে নতুন করে বলার মতন কিছু নেই। আপনারা যদি কোনো ভাই আগ্রহ থাকেন আমাদের বগুড়ার ভিতরে বা বগুড়ার আশেপাশে, আপনারা এখানে এসে দেখে, প্রয়োজনে সন্ধ্যায় এসে দেখে ডিম প্রোডাকশন দেখে আপনারা পাখিগুলো নেবেন।
তো আমাদের কোনো পার্সেল বা কোনো জায়গায় পাঠানোর মতন অবস্থাতে আমরা নাই, কারণ আমরা সারাদিন ব্যস্ত থাকি অন্য কাজে, যার ফলে আমাদের পাখিগুলো যে ক্রয় করতে চায় বা নিতে চায় এখানে বগুড়ার আশেপাশে বা বগুড়ায় এসে নিয়ে যেতে হবে, তাদেরকে এসে দেখে বুঝে শুনে নিয়ে যেতে হবে। কারণ আমরা আন্দাজে অন্য অন্য কারো বা অন্য কোনো ব্যবসায়ীদের মতো আন্দাজে পাখি দিয়ে পরে আমরা দোষ নিতে পারবো না। আপনারা নিজে আসবেন, নিজে দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। আপনাদের কাছে কোনো জোর নেই, আপনাদের ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। কিন্তু আসুন, এসে পাখিগুলো দেখুন, যদি নেওয়ার ইচ্ছা থাকে। আমাদের পাখিগুলো কেমন, আমরা যে ভিডিওতে যেগুলো দেখি এটাই কি সত্য নাকি এর পিছনে অন্য কিছু আছে, আপনারা দেখুন, দেখে যাচাই বাছাই করে আপনারা পাখিগুলো ক্রয় করুন। আর এখানে আমার পাখি রয়েছে প্রায় পঁচানব্বই থেকে নব্বই থেকে পঁচানব্বই বা একশোর মতন। তো একশো পিস পাখি প্রায় সবগুলো আমার হচ্ছে মহিলা পাখি, এখানে কোনো পুরুষ পাখি নেই, সবগুলোই মহিলা পাখি, সবগুলোই ডিমের পাখি এবং ডিম রানিং পাখি। কেবল হচ্ছে আপনার ডিম দেওয়ার বয়স হচ্ছে অল্প কিছুদিন, দু মাসের মতন। তো এরা আরও ডিম দিবে, কেবল তো ওদের ডিম আসা শুরু এবং ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের সাইজটা অনেক বড়, যার ফলে এগুলো পাখি এখনও কন্টিনিউ ডিম দিবে আপনার অনেক দিন, প্রায় আট থেকে দশ মাস এখনও কন্টিনিউ ভালো ডিম দিবে। তো যে কোনো ভাই নতুন যারা উদ্যোক্তা আছে তারা চাইলে নিতে পারে। তারা প্রথমে কোয়েল পাখি কৃমি ডোজ, ভ্যাকসিনেশন ইত্যাদি ইত্যাদি করার ঝামেলা থেকে মুক্ত মুক্তি চাইলে আপনারা এই পাখিগুলো নিতে পারেন, অথবা কোনো ভাই যদি অল্প অল্প করেও নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই। বাসার নিজের বাসার প্রোটিনের চাহিদা বা ডিমের চাহিদা মেটানোর জন্য যদি কেউ পাখি ক্রয় করতে চায় তাকেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো আমার সাথে যোগাযোগ করবেন, দেখে শুনে পাখিগুলো নিয়ে যাবেন। আর একটা কথা বলি, আমাদের আজকে এই ডিমের প্রোডাকশনগুলো কত পিস ডিম আসলো সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আমাদের পাখি মোটামুটি ঝরঝরে আছে এবং সুস্থ আছে আল্লাহর রহমতে। পাখিগুলোর এখন বর্তমানে কোনো সমস্যা নেই। এত যে ঠান্ডা যাচ্ছে, এই যে কনকনে শীত, কনকনে শীতের মধ্যে আমার পাখিগুলো একবার অবস্থা দেখুন ঝরঝরে, কোনো পাখির পালক নেমে দেওয়া নাই, কোনো পাখির নাকে সর্দি নাই, কোনো পাখির আপনার ঝিম মারা নাই, সব কিছুই একেবারে ঝরঝরে অবস্থায় আছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন পাখিগুলোর চঞ্চলতা আছে, চঞ্চলতা দেখে আপনারা বুঝতে পারতেছেন পাখিগুলো আমার সুস্থ নাকি অসুস্থ। আর একটা কথা, কোয়েল পাখিতে কিন্তু লাভ আছে ভাই, যে কারণে আমরা ভবিষ্যৎ প্ল্যান করতেছি যে আমরা বড় আকারে খামার করব। তো কোয়েল পাখিতে লাভ কীরকম, আপনার ছোট পাখি, এই ছোট পাখি যদি আপনার অল্প খেয়ে ভালো আকারে বেশি ডিম দেয় সেক্ষেত্রে আপনার তো লাভ হবে। আর কোয়েল পাখির মধ্যে জাপানি জাতটা ডিমের জন্য সেরা আমি বলে আমি মনে করি, কারণ এটা পাখির ওয়েট কম হয়, খাবার কম খায় এবং ডিম ভালো দেয়। তো আপনারা যদি পাখি থেকে ডিম ভালো, খাবার কম খাইয়ে যদি ভালো ডিম পান এবং শারীরিক সুস্থতা পান পাখিগুলোর, তাহলে আপনারা কিন্তু ভালো একটা লাভ করতে পারবেন কোয়েল পাখির খামার থেকে। তো এক হাজার কোয়েল পাখি যদি কোনো ভাই পালে, এক হাজার কোয়েল পাখি ডিমের পাখি যদি তার থাকে, তাহলে অনায়াসে সে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এই কোয়েল পাখির খামার থেকে। আর এক হাজার কোয়েল পাখি পালতে তো আহামরি কোনো জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গাতে লালন পালন করা যায়, পোলট্রির মতন অত জায়গার প্রয়োজন হয় না এই কোয়েল পাখিটার।
আর আপনার এগুলোতে কিন্তু ইনভেস্ট খরচও খুবই কম। তবে আমি সবাইকে একটা কথাই বলি ভাই, প্রথমে আপনি নতুন খামারি হলে প্রথমে আপনি ধাম করে এক হাজার বা দু হাজার পাখি তোলার কোনো প্রয়োজন নেই। আপনি প্রথমে দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা নিয়ে আগে পরীক্ষামূলকভাবে খামার করে দেখুন আপনি নিজে পাখি পালন করতে পারবেন কি না, আপনি কোয়েল পাখি লালন পালন করতে পারবেন কি না, কোয়েল পাখির কোনো সমস্যা আছে কি না, কোয়েল পাখিকে কী খাওয়ালে ভালো ডিম দিবে, কোয়েল পাখিকে কী খাওয়ালে কোয়েল পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সব কিছু নিজে আগে অল্প পরিসরে দুই চার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি আগে পরীক্ষামূলকভাবে খামার করে আপনি নিজে যাচাই বাছাই করুন। তারপরে আপনার কাছে যদি ভালো মনে হয়, আমার কথা শুনে না, আপনার কাছে যদি ভালো মনে হয় তাহলে আপনি কোয়েল পাখির খামারটি বড় আকারে করবেন। তো আমি চাই বাংলাদেশে কোয়েল পাখির খামার বাড়ুক। কোয়েল পাখির খামার বাংলাদেশে যদি বাড়ে তাহলে ভবিষ্যতে আমরা প্রায় সারা বছরই আমরা ডিমের দাম ভালো পাবো, যার ফলে আমাদের কোয়েল খামারিদের লাভ হবে। আর আপনারা জানেন এর পাশাপাশি আমি আমেরিকান ডেয়ারির আমেরিকান ডেয়ারির এআই কর্মী হিসেবে যোগ আছি, অর্থাৎ গরুর কৃত্রিম প্রজননকারী। তো সেটা নিয়ে আমি একটু ব্যস্ত থাকি, যার ফলে আমি এটা বললাম যে আমার পাখিগুলো কেউ যদি নিতে চায় তো অবশ্যই এখানে এসে নিতে হবে, কারণ আমার ওইভাবে ট্রান্সপোর্ট বা বিভিন্ন মাধ্যমে দেওয়া সম্ভব হবে না। আর কোয়েল পাখির দাম যদি কেউ জানতে চায় অবশ্যই আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমি অবশ্যই তাদেরকে দাম জানিয়ে দেবো এবং এখানে আসে দেখে শুনে নিতে পারেন। আর আমরা এখন ডিমগুলো উঠাই, আপনারা দেখেন আমরা ডিমগুলো কতগুলো পাই আজকে, সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো কোয়েল পাখির খাবারও দিতে হবে এখন, ডিম ওঠানোর পরে আমরা খাবার পানি দিব, খাবার পানি দেওয়ার পরে পাখিগুলো খাবে, খাওয়ার পরে আমরা রাত্রে পানি খাবার টান দিয়ে রাখবো, কারণ রাতে অন্ধকারের ভিতরে পানির প্রয়োজন হয় না। এখন যেহেতু কনকনে শীত, শীতের ভিতরে যদি আমরা পানিটা রেখে দিই তাহলে অনেক সময় তারা রাত্রেবেলায় এই পানি খেয়ে ঠান্ডা লাগায়, ঠান্ডা লাগলে অনেক সময় সর্দি হয়, যার ফলে আপনি পায়খানার সমস্যাও দেখা দেয়। যার ফলে আমরা রাত্রে পানিটা সরে রাখি বা টান দিয়ে রাখি। কোয়েল পাখিকে রাতে আমরা পানির খাবারটা দিই না, অর্থাৎ এখন থেকে দু থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা তাদের সামনে পানি থাকবে। থাকার পরে আমরা যখন শোবো, শোয়ার আগে বাতিটা ঘোরায় দিব, পানি এবং খাবার পাত্রটা সরিয়ে রাখবো। আবারও সকালবেলা আমরা খাবার দিব তাদেরকে সকাল সাতটা থেকে আটটার ভিতরে। তাহলে দেখতে থাকুন আমরা পাখিগুলো ডিমগুলো উঠাই। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো একত্র করা হচ্ছে। আমাদের এই যে যেটাতে আমরা ডিম সংগ্রহ করি সেটা দিয়ে আমরা ডিম টেনে টেনে সামনে নিয়ে আসা হচ্ছে। এরপর আমরা গণনা করব, গণনা করে আপনাদেরকে জানাবো যে আজকে আমাদের কোয়েল পাখি কতগুলো ডিম পারলো। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সামনে আজকে রাত পরে নতুন বছর পড়বে, ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো বা নতুন বছর পড়ে যাবে। এই ভিডিও যখন আমি ছাড়বো তখন নতুন বছর পড়ে যাবে, এই জন্য সবাইকে আমি অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানাই। অগ্রিম না, এই ভিডিও যখন পাবলিশ হবে তখন নতুন বছর অলরেডি পড়ে যাবে। তো নতুন বছর সবার ভালো যাক, সবার সুস্থতা কামনা করি। নতুন বছর সবাই দিনগুলো ভালো যাক, নতুন করে সবাই ব্যবসাপাতি শুরু শুরু করুন। আমার মতে মনে হয় পরের অধীনে চাকরি করার থেকে নিজের একটা যদি ব্যবসা থাকে, আপনি চাইলে কোয়েল পাখির খামার করতে পারেন, পাশাপাশি অল্প পরিসরে গরু গরু পালন করতে পারেন। দেশি গরু পালন করে দেশি গরু থেকে জাত উন্নয়ন করতে পারলে আপনি ভালো প্রফিট বা ভালো লাভ করতে পারবেন।
আপনারা একটা দেশি গাভী ক্রয় করতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে একটা দেশি গাভী ক্রয় করা যায়। সেই দেশি গাভীকে যদি কৃত্রিম প্রজননের মাধ্যমে ভালো একটা ব্রিডের আপনি সিমেন্ট দিয়ে আপনি কৃত্রিম প্রজনন করেন ভালো একটি বুলের, যার রেকর্ড আছে, যার পিডিগ্রি আছে, যার মাদার হার্ট আছে, এমন একটি বুলের সিমেন্ট দ্বারা যদি আপনি তাকে কৃত্রিম প্রজনন করাতে পারেন, ভবিষ্যতে আপনি একটি উন্নত জাতের বাচ্চা পাবেন। এবং অবশ্যই দেশি গাভীকে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের একটি ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল কৃত্রিম প্রজননকারীকে বলবেন, বলে আপনি কৃত্রিম প্রজনন করিয়ে নেবেন, তাহলে ভবিষ্যতে ভালো একটি বাচ্চা পাবেন। আর আমি কিন্তু যোগ আছি আমেরিকান ডেইরি লিমিটেডের সাথে। তো আমাদের আমেরিকান ডেইরি লিমিটেডের বাচ্চা কিন্তু আসলে অনেক ভালো। একমাত্র আমাদের আমেরিকান ডেইরি লিমিটেড এবং বাংলাদেশ গভর্নমেন্ট অর্থাৎ সরকারের যে বুলগুলো আছে বা সিমেন্টগুলো আছে, এগুলোর কিন্তু মাদার হার্ডও আছে এবং প্লাস এর পাশাপাশি আপনার হচ্ছে গার বুল রেকর্ড বা পি ডিগ্রি যেটা বলা হয় সেটাও আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিম গণনা শেষ। এবার আমাদের কোয়েল পাখির খাবার দেওয়ার পালা চলতেছে। তো কোয়েল পাখির খাবার দেওয়ার সময় দেখুন আপনারা এরকমই করে আমাদের পাখিগুলো কতটা চঞ্চল, একবার চিন্তা করে দেখুন কতটা চালু আমাদের পাখিগুলো, ঝরঝরে, কোনো রোগ বালাই বা কোনো অসুস্থ নাই। যদি অসুস্থতা থাকতো তাহলে পাখিগুলো এরকম করতো না। তো আমাদের অনেক কষ্টের সাথে পাখিগুলো বিক্রি করতে হবে। আমাদের খুব ইচ্ছা ছিল পাখিগুলো শেষ পর্যন্ত দেখব, কিন্তু আমরা চিন্তা করলাম আমাদের ঘর বানানো লাগবে, ঘর বানাতে সময় লাগবে। প্লাস হচ্ছে যদি সাঁতার সময় বা বা বর্ষার সময় যদি আমরা ঘর বানানোর কাজ শুরু করি তাহলে শীতের বৃষ্টির মধ্যে ঘর বানাতে একটু অসুবিধা হয়ে যাবে, যার ফলে আমরা এখনই কাজটা শুরু করতে যাচ্ছি আপনাদের জন্যই। এবং আপনাদের আমাদের ঘর বানানোর পরে নতুন যখন কোয়েল পাখির বাচ্চা তুলবো তখন অবশ্যই আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব, আপনারা সেটা দেখতে পারবেন। আর যারাই আমার এই কোয়েল পাখিগুলো ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আজকে আমাদের ডিম হলো প্রায় আপনার এখানে পাখি রয়েছে পঁচানব্বই পিসের মতন। তো পঁচানব্বই পিস প্রায় পাখির মধ্যে প্রায় ডিম পেরেছে আজকে প্রায় আশি বিরাশি তিরাশি পিসের মতন, প্রায় নব্বই পার্সেন্টের মতন ডিম পারছে আমাদের পাখি। তিরাশি পিস ডিম দিছে আজকে আমাদের পাখি, এই পঁচানব্বই পিস পাখি। তো এতে মোটামুটি বলা যায় যে নব্বই পার্সেন্টের মতন আমাদের ডিম প্রোডাকশন আছে বর্তমানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাখিগুলো ক্রয়ের ইচ্ছে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার চ্যানেলে গরু সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, জাত উন্নয়ন সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, কোয়েল পাখিরও বিভিন্ন ভিডিও দেওয়া আছে। কোয়েল পাখি কেমন করে পালবেন, কোয়েল পাখি থেকে লাভ না লস হয়, কোয়েল পাখির রোগ বালাই অসুখ বিসুখ কীরকম, কী রোগ হলে কী ট্রিটমেন্ট দেবেন, সব কিছু বিস্তারিত আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখে আসবেন, সব কিছু দেওয়া আছে। আশা করি ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।